আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তিচ্ছু শিক্ষার্থী, দেখতে দেখতেই শেষ হয়ে গেল SUST ভর্তি পরীক্ষা। পরীক্ষা দিয়ে আসার পরে তোমাদের অনুভূতি কেমন? অনুভূতি অনেকটাই নিশ্চয়ই তিক্ত। আমি বলেছিলাম SUST পরীক্ষার প্রশ্ন কিন্তু অন্যান্য ইউনিভার্সিটির থেকে ডিফারেন্ট হয়, অর্থাৎ অন্যান্য ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নের চেয়ে SUST প্রশ্ন প্যাটার্ন অনেকটা স্ট্যান্ডার্ড, অনেকটা কঠিন বলতে পারো। কারণ নর্মালি একটা ভার্সিটির প্রশ্ন যে কোয়ালিটি হয় তার থেকে SUST প্রশ্ন কিন্তু 1000 টাইম বেটার, বুঝছো? অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে SUST কিন্তু বরাবরই তাদের একটা লিগেসি আছে কঠিন প্রশ্নের জন্য। এক সময় দেখা যাইতো কি বুয়েট টুয়েট চুয়েট কুয়েটের চেয়েও SUST প্রশ্ন অনেক ভাইয়া কনসেপচুয়াল এবং হচ্ছে কমপ্লেক্স হইতো। তো যাই হোক, এখন কথাবার্তা আজকে বলতে আসছি, তোমরা পরীক্ষা দিয়ে আসার পর অনেকে একটা জিনিস নিয়ে চিন্তায় আসো যে ভাই আমি পরীক্ষা দিয়ে আসলাম, এর আগে আমি বেশ কয়েকটা ভার্সিটিতে পরীক্ষা দিছি, আমি একটা সিট নিশ্চিত করতে পারি নাই, এখন আমি আজকে একটা পরীক্ষা দিয়ে আসলাম, এই জায়গায় আমার কেমন হয়েছে বা আমি যেরকম মার্ক পাবো এই মার্কে একটা সাবজেক্ট আসবে কিনা ইত্যাদি নানান রকম টেনশন। তো সব টেনশনের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে। নর্মালি প্রথমত দেখো, আমি কথাবার্তা বলবো তোমাদের প্রশ্ন কোয়ালিটি কেমন হয়েছে। ওই যে বললাম প্রশ্ন কোয়ালিটি ভাইয়া স্ট্যান্ডার্ডের থেকেও কঠিন। এখন কোন কোন সাবজেক্ট কঠিন হয়েছে, কোন সাবজেক্টে কেমন মার্ক আমাদের এক্সপেক্টেড, কেমন মার্ক পাইলে মোটামুটি একটা যে কোনো একটা সাবজেক্ট আসার সম্ভাবনা আছে, এগুলো নিয়ে কথাবার্তা বলবো। দেখো ম্যাথ আমি যেহেতু পড়াই, ম্যাথ আমার কাছে বেশ স্ট্যান্ডার্ড প্রশ্ন মনে হয়েছে। আমাদের এইখানে হচ্ছে ক্যালকুলেটর ইউজ করতে দিছে, ক্যালকুলেটর যেহেতু ইউজ করতে দিছিল ভাইয়া, মোটামুটি যেগুলা হচ্ছে ভাইয়া কি টুকটাক ক্যালকুলেশনের ম্যাথ, সেগুলো আমরা অ্যান্সার করতে পারবো। এখন ম্যাথ আমার কাছে বেশি স্ট্যান্ডার্ড প্রশ্ন মনে হয়েছে। এইখানে যদি তুমি 50% মার্ক এনশিওর করতে পারো, অর্থাৎ 9 থেকে 10টা এমসিকিউ যদি ঠিক করতে পারো ভাইয়া তোমার জন্য ঠিকঠাক আছে, অর্থাৎ তুমি এই মার্কের রেঞ্জটাকে মোটামুটি কি রাখতে পারছো, ব্যালেন্সে রাখতে পারছো। এরপরে ফিজিক্সের কথা যদি আমি বলি, ফিজিক্স প্রশ্ন মোটামুটি শর্ট সিলেবাসের বাহির থেকে আসলেও 2-3টা প্রশ্ন আমাদের কিন্তু বাকি যে প্রশ্নগুলো আছে থিওরি ছিল, ম্যাথমেটিক্যাল টার্ম ছিল, ওভারঅল প্রশ্ন কিন্তু স্ট্যান্ডার্ডই বলা যায়। তবে এইখানে মার্কটা কিন্তু আরেকটু বাড়বে, অর্থাৎ ফিজিক্সে তুমি যদি 12-13, কেমন মার্ক ভাইয়া, 12-13, 12-13 এরকম একটা মার্ক পাও, মোটামুটি বলা যায় তুমি হচ্ছে একটা সঠিক ইয়াতে আসো আর কি। তো কেমিস্ট্রির প্রশ্নও স্ট্যান্ডার্ড হয়েছে, কেমিস্ট্রিতে তুমি কেমন মার্ক পেলে মোটামুটি ঠিক আছে বলা যায়। এইখানে ওই যে তুমি 12-13 মার্ক এরকম মার্ক পাইলে মোটামুটি ঠিক আছে। এবার আসো বায়োলজিতে। বায়োলজি প্রশ্নটা এতটা কঠিন করছে মোটামুটি মেডিকেল পরীক্ষার থেকে, মেডিকেল পরীক্ষার প্রশ্ন তো দেখছো বায়োলজি কতটা ইজি, SUST biology যে প্রশ্নটা দেখলাম আমি, এটা কিন্তু অন্যরকম কঠিন একটা প্রশ্ন করছে, তাহলে আমরা এটাকে টাফ বলতে পারি।
অনেকটাই টাফ, এবং টাফ যেহেতু এখানে আমরা অনেক বেশি এক্সপেকটেশন রাখবো এরকম না, যেহেতু সাস্টে যারা পরীক্ষা দেয় ম্যাক্সিমামের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, তার উপর বায়োলজি এরকম টাফ প্রশ্ন। যারা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিল তাদের জন্য একটু সুবিধা যে বায়োলজিতে মার্ক আগায় নিতে পারবো হয়তোবা। তো এইখানে তুমি যদি মোটামুটি ভাইয়া 7-8 এরকম মার্ক পাও, ধরা যায় মোটামুটি তুমি একটা সেফ আসো, সেফ রেঞ্জে আসো, বুঝছো? ইংলিশটাও আমার কাছে মোটামুটি স্ট্যান্ডার্ড মনে হয়েছে, এইখানে তুমি 9-10 এরকম মার্ক পাইলেই হবে। তো ওভারঅল আমি যদি এই মার্কগুলা হিসাব করি, দেখো আমি লোয়েস্ট মার্কগুলা যদি হিসাব করি, 9 আর 12 21, 21 আর 12 33, আর সাথে কত 40। আমার মনে হয় ভাইয়া তুমি যদি 50% মার্ক এনশিওর করতে পারো জিপিএ বাদে, অর্থাৎ উইদাউট জিপিএ, অর্থাৎ আমরা 80 মার্কের পরীক্ষা দিছি, এই 80 মার্কে যদি ভাইয়া আমরা 40 পাই, 40 পাইলে মোটামুটি তুমি নিশ্চিত থাকো যে তুমি একটা সাবজেক্ট হলেও পাবা, শেষের দিককার একটা সাবজেক্ট হলেও পাবা। তবে আরেকটু মজার বিষয়, আমি এখানে তোমাদেরকে আরেকটা যে কথা বলবো সেটা হচ্ছে স্বস্তির, তোমাদের জন্য স্বস্তির খবর আর কি। কাটমার্কটা আমার মনে হয় 40-এর কমই থাকবে, বুঝছো? 40-এর কমই থাকবে, অর্থাৎ 35 থেকে 40 মার্ক যারা এনশিওর করতে পারবা ভাইয়া, তারা মোটামুটি একটা সাবজেক্ট পেয়ে গেলেও পাইতে পারো, বুঝছো? অর্থাৎ এই রেঞ্জের একটা মার্ক আমার কাছে মনে হচ্ছে কাটমার্ক হিসাবে থাকবে, 35 থেকে কত 40। দেখো একটা মানে একবারের অ্যাডমিশনের গল্প শোনাই, একবার এরকম কাহিনী হয়েছিল যে সাস্টে মাত্র 11 পাইছে যে ছেলে, অর্থাৎ লাস্টে যে 11 মানে লাস্টে যে সাবজেক্টটা পাইছে সে মাত্র 11 পায় চান্স পাইছে। তাহলে চিন্তা করো, এটা কিন্তু পাস মার্কও না। অর্থাৎ আগে প্রশ্ন এরকম করতো সাস্ট যে অনেক শিক্ষার্থী ফেল করেও পাস করতো, মানে ফেল করেও চান্স পাইতো। এমনও হয়েছে যে কিছু কিছু বার কোনো রকম পাস করলেই চান্স, পাস করলেই চান্স, এই পাস করা শিক্ষার্থী পাওয়া যেত না, বুঝছো? তো এবার প্রশ্ন অনেকটাই যেহেতু স্ট্যান্ডার্ড করছে, আমি বলতে পারি 35 থেকে 40 মার্ক, মোটামুটি 15% মার্ক যদি আমি হচ্ছে কি করতে পারি ভাইয়া, এনশিওর করতে পারি, একটা না একটা সিট আসবে, এটা আমার বলা যায়। এখন দেখো তোমাদের জন্য কিছু কথাবার্তা, তোমরা নিশ্চয়ই অনেকে পরীক্ষা দিচ্ছ বিভিন্ন জায়গায়, তোমাদের হচ্ছে সাবজেক্ট আসতেছে না, মেরিট লিস্টে নাম আসতেছে না, এটা তোমাদের জন্য হতাশাজনক। এই ভুল যদি তোমরা এখন সংশোধন না করতে পারো, ফিউচারে কিন্তু তোমাদের জন্য খুব দুঃখ আছে। অর্থাৎ দুঃখটা এই কারণেই বলতেছি, কারণ তোমরা যে প্রতিযোগিতায় নামছো, এই প্রতিযোগিতা কি বলো, অ্যাডমিশন প্রতিযোগিতা, এইখানে তুমি নামছো মানে তুমি অবশ্যই এটা এক্সপেক্ট করে আসো যে তুমি দিন শেষে একটা পাবলিক ভার্সিটির সিট দখল করবা। এখন এই সিট দখল করা কিন্তু আবার মোটামুটি একটা টাফ জিনিস, অর্থাৎ বেশ প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের যাইতে হয়। এই প্রতিযোগিতা চড়াই উতরাই কিন্তু আমরা কি করি, সামনের দিকে আগায় যাই। তো তোমাদের এখন প্রায় ম্যাক্সিমাম ভার্সিটির পরীক্ষা শেষ, শুধুমাত্র বুয়েটেরও পরীক্ষা হয়ে গেছে, এদিক রুয়েট চুয়েট কুয়েট আছে, সামনে রাবি আছে, দেন হচ্ছে আছে হাস্টু এবং হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি গুচ্ছের আগে। তো এই জন্য নর্মালি আমরা হাস্টু এবং কুমিল্লা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য একটা কোর্স অ্যানাউন্স করছি মাত্র ৭৯ টাকায়। ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্ট পড়ানো হবে এবং তিনটা সাবজেক্টের 6টা পেপারে 6টা শিওর শর্ট ক্লাস দেওয়া হবে। তোমরা যারা আমার ক্লাস করছো, আমার ক্লাস কোয়ালিটি সম্পর্কে তোমরা অবশ্যই কিছু না কিছু জানো। তো আমি নিজেই হচ্ছে এই তিনটা সাবজেক্টের 6টা শিওর শর্ট ক্লাস দিব। তোমাদের যদি এটা মেন্টালিটি থাকে যে ভাইয়া আপনি শেষ পর্যন্ত যা বলবেন আপনার প্রত্যেকটা কথা শুনবো, আপনি পরিশ্রম করতে বলবেন, দৈনিক 5 ঘন্টা করে আপনার ক্লাস করার পর আমি 5 ঘন্টা বাসায় পড়বো, তাইলে আমি তোমাকে নিশ্চিত করতেছি এটা তুমি ভাইয়া এই দুইটা ভার্সিটির একটা সিট দখল করতে পারবাই পারবা। জাস্ট দরকার তোমার একটু পরিশ্রম আর এই কয়টা দিন আমার সাথে লেগে থাকা। তো আমার সাথে যদি তোমরা যুক্ত হইতে চাও 01317155723 এই নাম্বারে হচ্ছে বিকাশ এবং নগদ আছে, এখানে আমাকে নক করতে পারো, টাকা পাঠায় এই নাম্বারে আবার আমার হোয়াটসঅ্যাপ, অর্থাৎ তোমরা এই নাম্বারে কি করবা, টাকা পাঠাবা, দেন আমাকে নক করবা, তোমাদেরকে প্রাইভেট গ্রুপে যুক্ত করায় দেওয়া হবে। অলরেডি আমাদের সাথে কিন্তু অনেকে যুক্ত হয়ে গেছে, তাই তুমিও যুক্ত হয়ে যেতে পারো। ইনশাল্লাহ তোমার লাইফের একটা বেস্ট ইনভেস্টমেন্ট হবে। মাত্র ৭৯ টাকা রাখার কারণ একটাই, যেন তোমাদের প্যারা না হয় এই শেষ মুহূর্তে, তোমরা যত প্যারা না খাও। অলরেডি সবাই পরীক্ষা খারাপ দিচ্ছি, বাসায় প্রেশার, আরও অনেক রকম প্রেশার, তো এই টাকাটা কিন্তু তুমি তোমার নিজের পকেট থেকে দিয়ে এখানে যুক্ত হইতে পারবা, বুঝছো? তো এই হচ্ছে কথাবার্তা। ইনশাল্লাহ আমার সাথে পরিশ্রম কর ভাই, তোকে শেষ পর্যন্ত আমি একটা না একটা জায়গায় পৌঁছাই দিব এই দুইটা ভার্সিটির। এই কোর্সে ইনশাল্লাহ তুই যদি করিস ভাই আমার সাথে, ইনশাল্লাহ অনেক বেনিফিট হবে। তো কথা আর না বাড়াই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আপাতত কাটমার্ক নিয়ে আমি আইডিয়া মোটামুটি দিলাম। তো এই হচ্ছে কথাবার্তা। আজকে রাত্রে হয়তো রাবি শিওর শট ম্যারাথনের পার্ট 2 অথবা হচ্ছে কালকে আপলোড হয়ে যাবে, তোরা একটু দেখে নিস, এটা রাবি পরীক্ষার জন্য অনেক হেল্পফুল হবে। তো ভালো থাকো সবাই, আমার জন্য দোয়া রেখো। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।